বিহারের নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে আর মন্ত্রিত্ব নিয়ে ইতিমধ্যে ক্রমশ চাপ বাড়ছে নীতিশ কুমারের উপর। আগামীকাল পাটনায় বৈঠকে বসছে জেডিইউ, বৈঠকের কথা জানালেন দিলীপ কুমার জয়সওয়াল। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, বিধানসভা বিধানসভা নির্বাচনের পর মোটেও কিন্তু নীতিশ কুমার বিহারে কিন্তু স্বস্তিতে নেই। প্রথমে তাদের তাদের সঙ্গে bjp র দূরত্ব, আর এখন বিজে জেডিইউর মধ্যেও জেডিইউর একটা কিন্তু লড়াই চলছে। কারণ বিহারের যে মন্ত্রিত্ব, সেই মন্ত্রিত্ব দিতে গেলে অনেক কিছু ইকুয়েশন রাখতে হয়। সেখানে প্রথম নীতিশ কুমারকে যে ইকুয়েশনের সামনাসামনি হতে হচ্ছে সেটা হচ্ছে জেলা ভিত্তিক, যে প্রত্যেক জেলাতে একটা করে মন্ত্রিত্ব দিতে হবে। তারপর হচ্ছে জাত, জাতপাতের রাজনীতি, অর্থাৎ প্রত্যেক জাতের প্রত্যেক জাতপাতের মধ্যে দিকে মন্ত্রিত্ব করতে হবে। আর এই ফলা এই এই জন্যই কিন্তু এখন নীতিশ কুমার চরম চাপে। যদিও আগামীকাল পাটনাতে প্রথম বৈঠক হতে চলেছে সরাসরি তোমার হচ্ছে বিহার প্রদেশ bjp নেতৃত্ব এবং বিহার জেডিইউ নেতৃত্ব, এবং এই বৈঠকে ডাক দিয়েছেন বিহার প্রদেশের bjp সভাপতি, তিনি এই বৈঠকে ডাক দিয়েছেন। আগামীকাল বিকেল চারটে এই বৈঠক হতে চলেছে। সেই বৈঠকেই তোমার হচ্ছে bjp র সঙ্গে bjp কটা মন্ত্রিত্ব পাবে বা জেডিইউ কটা মন্ত্রিত্ব পাবে সেটা ঠিক হয়ে যাবে। তবে তার আগে কিন্তু মন্ত্রিত্ব পাওয়ার আগে চাপেই রয়েছে নীতিশ কুমার, কারণ তার দলের একদিকে জাতপাতের ইকুয়েশনে মন্ত্রিত্ব বন্টন করা, অন্যদিকে bjp ও তার উপর মানে দাবি করছে যে আরো গতবারের থেকে আরো বেশি মন্ত্রিত্ব দিতে হবে। কোথাও একটা মুখ্যমন্ত্রীর পদে যখন শপথ দেওয়াটা ফাইনাল করে ফেলেছে এবং বিহার প্রদেশ নেতৃত্বও কিন্তু ডিক্লিয়ার করে দিয়েছেন যে নীতিশ কুমারই বিহারের মুখ্যমন্ত্রী, তারপরেও তিনি এবার নতুন চাপে রয়েছে মন্ত্রিত্ব বন্টন ইস্যুতে।
হুম ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন মন্ত্রিত্ব নিয়ে ক্রমশই চাপে রয়েছে নীতিশ কুমার এবং আগামীকাল এ নিয়ে পাটনায় বৈঠকে বসছে জেডিইউ, নজর থাকবে বিকেল চারটার দিকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।